নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নার দিকে যাব। তো আজকে রান্না হবে নদীর মাছ। আর মা গেছিল সকালবেলার দিকে হাঁটতে একেবারে দয়াপুর বাজার পর্যন্ত, ওখানে সবে একেবারে নদীর থেকে মাছ তুলেছিল। এবার মা তো টাকা টাকা নিয়ে যায়নি, ওইভাবে ঘুরতে গেছিলো, সকালবেলা হাঁটতে যায় যেটা। তো এসে বলছে যে বড় মাছ তুলেছে নদীর মাছ, ওই একটা নিয়ে আসলে হতো। এবার সৌরভের বাবাও ঘুমাচ্ছে, বলছে পাগল ওই মাছ নিয়ে আয় যা, টাটকা টাটকা মাছ। এবার বড় মাছ, নদীর সোনাবগো মাছ, যেটা আমরা খাই ভালোও লাগে, আর অনেকটা বড় হলে সাইজে বেশ ভালো লাগে। তো সেই মাছ ও গিয়ে আর এখন নিয়ে এসছে, সেটাই রান্নাবান্না হবে। তো মা পছন্দ করেছিল ওই মাছ, খেতেও ভালোবাসে বা ভালো লাগে এমনিতে, তো সেটাই রান্নাবান্না। আর আজকে আমাদের আপ্যায়নে আবারও অতিথিরা আসছেন, তো সেজন্য রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে আর কি। ওনারা এখন এসে পৌঁছাননি, আসুন, তার মধ্যে আমরা এদিকে যতটা পারি এগোতে লাগি। আর এখন আমি দাঁড়িয়ে আছি তেজপাতা গাছের পাশে। এইখানে দেখুন নতুন নতুন একদম পাতা ছেড়েছে কচি কচি। তো এইগুলো কচি পাতা হওয়ার দরুন মনে হচ্ছে এইভাবে ঝিমিয়ে আছে, কিন্তু যেগুলো ইয়ে পাতা, পুরানো পাতা দেখুন শক্ত, আর এগুলো সতেজ মতো। মা বলছে তেজপাতা গাছটার কি হলো, এতে আবার জল টল দেওয়া হচ্ছে, কিন্তু এটা কি অসুবিধা হচ্ছে কিছু বুঝতে পারছি না। আর একটু রোদ ছাড়লে তখন এই পাতাগুলো ঝুলে যাচ্ছে, এগুলো খুব নরম। বাগান বাড়ি আমাদের কিন্তু সেজে উঠেছে, সেজে উঠেছে বলতে এখন কিছু বোঝা যাবে না। সমস্ত জায়গায় সব রকমের দানা চারা একটু একটু করে বসানো হয়েছে। এখন আস্তে আস্তে সব বড় হবে, লেগে যাবে, সবজি সব ফুল ফল ভরে যাবে, তখনই আর কি বোঝা যাবে যে কতটা কি লাগানো হলো, কোথায় কি লাগানো হলো। তো এই হচ্ছে ব্যাপার। এখনো পর্যন্ত খাঁখা করছে যেন দেখলে। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, যাই দেখি গিয়ে। বড় মাছ যখন কাটতে আজকে সময় লাগবে না, তার সঙ্গে সঙ্গে অন্যান্য কি রান্নাবান্না হয় দেখা যাক। তো সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন দেখি বাড়ির দিকে যাই। আমি একটা ওই পুরানো পাতা ছিঁড়লাম একটুখানি কানা, আর এই কচি পাতা। তো কচি পাতাটার এখনো কিন্তু গন্ধ হয়নি, এইটা একটু বেশ সুবাস তেজপাতার। এ শোনা, ওদিকে সোনা পাখি নেমে গেছে জলে চান করতে, আর ওর ঠাকুরদাও এবারে নামবে। দুজনে মিলে, দুই ভাই মিলে চান করে উঠছে। আমি চান দান করে একদম রেডি, মাও ওদিকে চান দান করে রেডি হচ্ছে। হ্যাঁ, মাঝখানে এসছো, আমি বুঝতে পারছি।
কোথায় এসছি দেখো।
সব জায়গায় একটু একটু করে সবুজের মাথা দেখা যাচ্ছে, এই সমস্ত সব জায়গায়। কোথাও পালং শাক, লাল শাক, ধনে পাতা, মূলো, এই যে এইখানটা বেশি বের হয়ে গেছে। এই যে এগুলো মূলো শাক। হ্যাঁ যাও, নদীর ওই সোনাবগো মাছ আছে, তার সঙ্গে চিংড়ি আছে, আর আছে মোচা। এখন কি দিয়ে কি রান্না হয় দেখি, অনেক রকমের সবজি আছে। গতকাল হাট বাজছিল, হাটের থেকে সব নিয়ে আসছে। বাহ বাবা, এইবার দুজন পড়ে গেছে।
আমি একটা লাভ দেবো।
না ঠাকুরদার মতো ওই লাভ দিও না। দেখেছো দেখেছো ও বাবা, তা ও লাভ দিচ্ছে কিছু বলছে না।
হ্যাঁ, ও তো উঠে গেল কখন, আমি ওই দিক ফিরে যাচ্ছি লাভ দিয়েছে।
তো তুমিও তো লাভ দেবো, আবার দেখালে তুমি লাভ দিচ্ছ কেন?
তো ও ঘাটে ছিল বলে আমি সাইড দিয়ে।
হ্যাঁ বয়স হয়ে যাচ্ছে, কোথায় কি লাগবে কোনে। ফুলগুলো যা লাগছে এই সামনে হয়েছে, দুই একটা গাছে যা বড় বড় সাইজের গাঁদা ফুটেছে, দারুণ দেখতে লাগছে। মা প্রথমে ভাবছিল বলে কই থাবা গাঁদা কই, মা ভাবছিল এইরকম ধরনের গাঁদা হচ্ছে, কিন্তু এইগুলো যে থাবা হয়েছে দারুণ দেখতে। এ হোয়াট
একটু পান টান খাইয়ে নেই, নিয়ে লাগবো রান্নার দিকে যাবো, মাছ টাছ কাটবো। আজকে বড় মাছ কাটতে সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবেন। রান্নাটা তাড়াতাড়ি করে নেবো আজকে। প্রত্যেকদিন একটু দেরি হয়ে যায়, আজকে সকাল সকাল চান দান করে লাগিয়েছি। বড় মাছ নিয়ে আমার পাগল বাজারে গিয়ে। আর খুব ভালো প্রিয় মাছ, আর আনন্দ হচ্ছে মাছটার দিকে। মনে আছে কখন মাছের ধারে যাবো, মাছটা কাটবো।
চান করে উঠে পান খাচ্ছে।
না কেন দুটো চাল জল খাইছি,
কখন চাল জল খেয়েছে আমি তো দেখিনি।
ও খাইছি, তুমি দেখতে পাও না। চান করে উঠলি একটু দুটো চাল একটু জল গালে দিয়ে পান খেতে।
কই সে চাল কই যায় রে, কোন চাল?
কেন বালতিতে নিয়েছি আর ওই বোতলের জল দুটো গালে দেখাইয়ে নিয়েছি।
বিরাট নিয়ম যে,
হ্যাঁ, খালি পেটে খাবো কেন?
তুমি বিস্কুট খাইও তো খাতে পারো।
হ্যাঁ, বিস্কুট খেয়েও খাওয়া যায়। তা আমার যে ওই নিয়ম, তখন তো আর বিস্কুট টিস্কুট কিনতে পারতাম না, চাল জল খাওয়া দেখতাম ঠাম্মা ঠাম্মা খাচ্ছে আমার জেঠিমাটা, তো সেই অভ্যেস। হ্যাঁ, উঠোনে ধারে দেওয়া থাকলি আমার ঠাম্মা কী করবে জানো, চান করে আসবে আর দুটো ধান তুলে খুঁটিয়ে হচ্ছে গিয়ে হাতে করে নিয়ে আসবে।
হুম,
এনে চান করে এসে সেই চাল কটা বাটায় একটা কিছু রোদ হবে, কাগজ টাগজ রোদ থুয়ে আর ঠাকুর ঘরে যাবে, সেখান তো আসবে, এসে সেই চাল কটা গালে দেবে, একটু জল গাল দেবে, দিয়ে পান নেবো। পান খাইয়ে তারপর গিয়ে কোটা কাটা করবে, মাছ শাক রান্না বান্না।
মা আর আমি দুজনে বসে গেছি বড় কাম। ও মা, তোমার তো মাছ গোটা না তো,
গোটা মাছ,
গোটা কত বড় ছিল?
গোটা ছিল তিন কিলো তিনশো,
না না, এর লম্বা আরো কতটা তাহলে সামনের দিক থেকে,
আরো অনেকটা ছিল। আমি দিকে এলাম, তা পাগলের বলে এলাম যে ওই মাছটাতে কেটে নিয়ে আয়। তো পাগল গিয়ে পাগল সেটা কেটে নিয়ে।
লেজের দিক থেকে নিয়ে এসছে, ভালো করেছে। এটা হচ্ছে সোনাবগো মাছ। সোনাবগো মাছ খাওয়া হচ্ছে, তবে সেটা খাওয়া হচ্ছে লেজ, টোটালটাই লেজ, বুঝলে মা? এখন তুমি দাগা বের করবে।
হ্যাঁ,
মাছটা কিন্তু ভালোই টাটকা, এই যে এই পাশ থেকে দেখে বোঝা যাচ্ছে।
মাছটা আবার পেটে তেল গিয়ে দিয়ে
হুম, ভাল লাগবে এখন।
দেখা চর্বি। হ্যাঁ
হুম, আজকে বলো তোমার মাছ কাটতে বলো, কোনো কষ্ট নেই।
না, আজকের বড় মাছ তাড়াতাড়ি হয়ে যাবে,
হুম, হ্যাঁ, এই যে এগুলো কি করবা?
ও পরে বেছে নি।
এগুলো হচ্ছে কুচো চিংড়ি, আমরা বলি ভেতানি। আর এর থেকে সাইজে বড় চিংড়ি, সেটা কেটে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এই চিংড়িটা এখন বাছতে হবে।
আচ্ছা, এই মাছটা কিভাবে কাটবি তো গোল দেখা পুরোটাই
হ্যাঁ হ্যাঁ, এ মাছগুলো হুম বড় বড় দেখে পিস করো, এই দিকের গুলো ওনারা খাবেন সেইভাবে।
এইভাবে
হুম, হ্যাঁ, সাইডগুলো কেটে দাও, দিলে হবে।
কাটার মতো না, কিচ্ছু না, হ্যাঁ না
লম্বা হইরিয়ে কেটে দেবে। সাইড কেটে আবার গোল গোল পিস করো, এর কোনো তো ভাঙার ভয় নেই, এর আর পেটি নেই আলাদা করে।
না।
আর এবছর আমরা কিন্তু প্রথম লাল শাক খাচ্ছি। আপনাদের হয়তো এর আগে আগে খাওয়া হয়ে গেছে, আমাদের হাটে যাওয়া হয় পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে তো হয়নি। এবারে লাল শাকের খুব সমস্যা, লাল শাক মূলো বা শীতকালীন সবজি এবছর এই আজকে থেকে খাওয়া শুরু হলো। মা কালকে হাটে গিয়ে মোটামুটি শীতকালীন সবজি টুকটাক করে নিয়ে এসছে। তো লাল শাকটা তো সবারই কম বেশি প্রিয়, ভালো লাগে। আর নতুন উঠলে তখন তো তার একটা চাহিদা থাকেই। তো লাল শাক চিংড়ি আর হবে কি মা, ওই মাছের ঝাল,
হ্যাঁ, আর মোচা।
মোচাগুলো এই ইয়ে দিয়ে কি বড়া করলে হবে? এমনি এই এই যে ভেতানি চিংড়ি আমরা বলি, এটার বড়া খেতেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভাতের কি খবর? এদিকে ভাত ডাল বসানো,
দেখো না।
ভাতটা হয়ে গেল, ফ্যান ছেড়ে দিলাম, ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর মশলাপাতি টুকটাক মোটামুটি রেডি দিকে আছে, কিছু আদা ছাড়ানো হয়েছে, রসুন ছাড়ানো হয়েছে। এইবারে আস্তে আস্তে করে নিতে হবে। তাহলে আজকে মেনুতে দাঁড়াচ্ছে ডাল, চিংড়ি দিয়ে মোচার বড়া, লাল শাক চিংড়ি আর সোনাবুকো মাছের ঝাল। করকম হচ্ছে? চার রকম।
হ্যাঁ না, হ্যাঁ চলো।
চার রকমই হচ্ছে।
মার আজকে মাছ কাটতে কোনো সমস্যা নেই, এইটা যা একটা ব্যাপার।
না, আমার আজকে মাছ কাটতে কোনো সমস্যা,
এই কহাট যায় একটু লাল শাক একটু মূল্য এইসব খাও তো পা
চেষ্টা করি, তা সে আমার যার যার দেরি যায় না, যা ওঠে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
এসব কিনে খাইয়ে হয়। এই তিন তাড়ি কত নেছে?
ওই সব কিনে খাইয়ে হয়, তিনটা তিরিশ টাকা,
তিরিশ টাকা লাল শাক এক জায়গায় হয়ে যাবে, চোখে দেখা যাবে না।
চোখে দেখা যাবে না। ওই বাগানে না হলে কোনো শান্তি হয় না খাই।
বাগানতে তুলবো আর ঝরা ঝরা। এ কালকে আনা তো আজকের মধ্যে অনেকটা কেমন একটা হয়ে গেছে। তারাও একটু বেলায় বেলায় তুলেছিল। মাছগুলো সব একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করা গরম জল দিয়ে। এবারে এর মধ্যে লবণ আর হলুদ দেবো। ডালটা হয়ে গেছে, ভাতও এক হাঁড়ি হয়ে গেছে, ফের আর এক হাঁড়ি এখানে বসানো হয়েছে। আর এখন আমি মাছগুলো ভাজবো। লাল শাক অর্ধেক মতো বাছা হয়েছে, এখন এক তাড়ি আছে। মা মোচা ঠিক আছে? কদিন আগে পাড়া
কদিন আগে পাড়া বলেই তো ফুলগুন কালো হয়ে গেছে।
ওই ওপরের দিকে যেগুলো কালো হয়ে গেছে বাদ দিয়ে বাদ বাকি ইয়ে করে হলো, ও তো ভাপিয়ে নেবো, আর এমনিতে অসুবিধা নেই। মাছের মধ্যে একটু লঙ্কা গুঁড়োও দিচ্ছি, বেশ ভালো হবে। একদম টাটকা মাছ সবে আজকে তুলেছে। আর এদিকে মশলাপাতি রেডি, আদা রসুন সব বাটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা। একটুখানি গুছিয়ে নিতে পারলে রান্না করতে সময় লাগে না, কিন্তু সেই গুছিয়ে ওঠাটাই সময়।
মশাটা ভালো করে কুচে নিচ্ছি,
ভালোভাবে গুছো,
ভালোভাবে কুচে নিচ্ছি,
ভালো করে কাজ করাটা, ভালো করেটাকে আমাদের এখানে কিন্তু একটা চলতি ভাষায় বলা হয় ভালো ভাই। তো মা এখন ওই বলছি ভালো ভাই করো।
ভালোভাবে করছি বললে হবে
মশা কাটায় তোমার মতন পারদর্শী কেউ নেই।
না, না
হ্যাঁ, ওই যা মেশিনের মধ্যে এতেই কুচো চিংড়ি দিয়ে তো ভালো লাগবে না। এই যে চিংড়িতে লবণ হলুদ মাখানো, এইগুলো দিয়ে লাল শাক হবে। এখন মাছ ভাজবো একদিকে, একদিকে এক ফাঁকে একটু করে লাল শাকে হাত দেবো, পেঁয়াজ লঙ্কা কাটবো। ও বাবা আজকে ঘুমিয়ে পড়লো কেন চান দান করে?
কাজ না দিলি
আমি আর ডাকিনি,
রসুন ছাড়ি না কাজ দেওনি।
কাজ দিইনি, তার কারণ একটা মানুষ চান দান করে উঠে শুয়েছে, আমি আর ডাকলাম না। মনে হয় একটু ঘুম ঘুম পাচ্ছে, সব দিন তো মানুষের শরীর সমান যায় না।
আর তাছাড়া গরম ভাত খাইয়েছে, খাইয়ে ঘুম টেনে দে,
গরম ভাত খেয়ে স্নান করেছে আর শরীর শরীর।
ঘুমাইতে গেছে।
মাছগুলো সব দিয়ে দিই। এই মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ শক্ত হয়ে ওঠে। এই যে গরম তেল পেয়ে একেবারে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এই তিনটে জিনিস একটু কাটতে পারলেই হবে।
আমারও প্রায় কমপ্লিট। এই মোটাটা কাটতে হবে, সব কমপ্লিট।
কিচ্ছু কমপ্লিট হয়নি, কোনো কমপ্লিট নেই। লাল শাক কুচতে হবে,
লাল শাক কোচাটা কাজ।
তো মোচা কোচাটাও কোনো কাজ না, এই পেঁয়াজ কোচাটাও কোনো কাজ না। কাজ মনে করলে কাজ, না হলে কোনোটাই কাজ না।
হুম,
এই কাটতে কাটতে খাওয়া, এটা কি মনে এটা কি ধরনের, কি বলে?
মেয়ে ছেলে
পরেরটা বের করে আমার দেবো। নিজে তো বড়টা খাচ্ছ,
তোমার তো কাটিনি, ডাক্তার বারণ করেছে
কেরা বললে? ডাক্তার মোচা টোচা এসব খাতি বারণ করলি, কম খাতি বলে, মানে সমস্যা যাতে না হয়। ওটা কোনো ব্যাপার না, কলা মোচা অল্প পরিমাণে খাওয়া যায়। মা ওই মোচার ওই মাঝখানের ওই যে মাছটা, ওটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, মাছ বলি আমরা, একদম মাঝখানে থাকে।
না। আমি আবার ঠান্ডা লাগছে কেন?
যাদের আসার কথা ওনারা কিন্তু এসে গেছেন এর মধ্যে, আমরা গিয়ে নিয়ে আসলাম। আর এই রান্না বান্না চলছে।
সুস্মিতা,
এই তো
কি করছো?
আসুন, কথা বলতে পারছি না মুখে দিয়ে।
আমাদের তো ইয়ে করে, এই যে শোনো, তোমার জন্য ইয়ে করে কদবেল নিয়ে এসেছি।
হুম হুম
হ্যাঁ, তুমি কদবেল মাখা, হ্যাঁ, তার জন্য একবারে নিয়েই এসেছি। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, মা খাবো, সবাই মিলে খাওয়া হবে।
হ্যাঁ সেই তো মেখে, হ্যাঁ ওই যে তুমি যেরকম ইয়েতে খাও, হ্যাঁ ওই যে দুবেলা বিকেলবেলায়, হ্যাঁ খোলায় করে, হ্যাঁ ওই রকম, ওই যে যেরকম রাস্তায় বসে ওরকম, হ্যাঁ ও ও ওই রকম।
হুম, হ্যাঁ, কটবেলের ওই খোলাই করে। হুম হুম হবে হবে হবে, আপনার বসুন।
হুম, এই যে এখান দিয়ে রাখলাম, হ্যাঁ ইয়ে করে।
হ্যাঁ ওখানে থাক।
আর এই রান্নাঘরটা তো আমার সব চেনা, সব কিছু আমার চেনা, হ্যাঁ ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ ওগুলো কি গাছে সুন্দর নিচে বসে, অত মোটা কি সুন্দর, কিন্তু নিচে বসে খায়।
ওগুলো কি?
হ্যাঁ
না আপনাদের নিচে বসতে হবে না, চেয়ারে বসবেন, ওখানে খাবার চেয়ারেই, চেয়ার টেবিলেই খাবেন।
হ্যাঁ, না তোমাদের অত দূর যেতে হবে না। হ্যাঁ
না না, ও পৌঁছে দিয়ে আসবে ওরা, অসুবিধা নেই, আপনারা বসুন।
কোথায় বসবো? তোমাদের দেখতে পাবো
ওই চেয়ারে
কি কাটছেন?
তো?
মোচা।
আচ্ছা, মোচা।
মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া হচ্ছে,
হ্যাঁ দেখো, হুম
আচ্ছা,
ডাল হচ্ছে, আর লাল শাক চিংড়ি,
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ
হ্যাঁ
আর
ওরা সব কিছুতে না, হ্যাঁ মাছ দিয়ে খায় জানো তো।
হ্যাঁ।
আর এই নদীর এই সোনাবগো মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, একটু মোচা না তুলে নিও।
কি হলো? চেয়ার দুটো এনে দে।
হ্যাঁ, মোচা শাক আমার হাজবেন্ডটা ওই ইয়ে খায় না, মাছ দিলে খাবে না।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। দারুণ একদম লাল লাল করে ভেজেছি। আর বাবা ওদিকে কাকিমারাই এসছে, কথার আওয়াজ শুনে উঠেছে, এতক্ষণ কিন্তু ওঠেনি, ওদিক থেকে এসে কিন্তু ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়েছিলাম।
লাল শাক কুচিয়ে নিতে পারলেই হয়ে যাবে। লাল শাক চিংড়ি চাপিয়ে দেবো, ওদিকে ভাতটা হয়ে গেলে।
এই কটা লাল শাক একটু বড়, এই লাল শাকগুলো একটু কুচিয়ে নিতে হবে। আর একদম যেগুলো ছোট ওগুলো আর কুচতে হবে না, ওগুলো একদম কচি।
বাগানে যখন লাল শাক উঠবে আমরা কিন্তু আর ওই মানে কোচা কুচিতে যাবো না,
তখন কুচো কোচা কুচি যাবে না।
একদম ও তুলবো এক
তুলবো আর কড়াইতে দিয়ে দেবো।
আমার তো সবে বেরোচ্ছে।
আমাদের লাল শাকটা এদিকে বাগান বাড়ি সবাই সেই মতো করতে পারিনি, এবার দুই একজন যারা করেছে হাটে তুলছে, তোলার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ সবাই
তা আমাদের এই কালকে গিয়ে নিয়ে এসছে।
আমাদের এখানে তো নদীর মাছটা টাটকা পাওয়া যায়, একদম নদী থেকে করছে।
হ্যাঁ একদম তাজা। তোরা জানি, আমি তো দেখি, আমি তো একদম
সব মাছ ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি, একটুখানি রসুন, আদা বাটা
না, এগুলো
সব একটু ভেজে নিয়েছি। এবারে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আর ওদিকে কিন্তু গল্প হচ্ছে বেশ, কাকিমারা বলছে মার সঙ্গে মাছ ধরতে নামবে, এরকম প্ল্যান করে এসছে বাড়ির থেকে।
খাবে
জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব ওদিকে গল্প করছে। মাঝে মধ্যে কিন্তু একটু করে ভেসে আসছে, কিন্তু সবসময় তো ক্যামেরা রানিং নেই, এবার কি কথা আসছে কি মানে ঠিক বোঝা যাবে না।
কে অনলাইনে দেওয়া ক্লাব খুলনা
একটুখানি জল দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে দিলাম। এর সঙ্গে একটু পোস্তও দেওয়া আছে, ভুলে গেছিলাম বলতে। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে এই মিশিয়ে নিলাম। এবারে জল দিয়ে দেবো, আর বেশি নাড়াচাড়া করবো না।
ঠিক আছে, সকালে দেখা হয়।
জল দিয়ে দিই।
হ্যাঁ।
ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একটুখানি মাছ দিয়ে ফুটিয়ে নেবো। এই মাছটা একটু শক্ত হয়, তো একটুখানি ফোটালেই হয়ে যাবে। ওদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। লাস্ট একটু এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো দেবো। ভাতও ফুটে গেছে, ওটাও হয়ে যাবে। এখন লাল শাক আর মোচার বড়া এইটা বাকি।
ওটা আমি করছি, তুমি ওটো।
হ্যাঁ, আমি এবার উঠবো
আমার এদিকে হাত খালি হয়ে গেছে যখন, এবার আমি
উঠবো অনেকক্ষণ সেই বসছি, এবার আর না উঠলেও আর হচ্ছে না। এটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। ব্যাস, মাছের ঝোল রেডি।
কড়াই একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, একটু রসুন তিতো করা, ওতে চিংড়িটা দিয়ে দেবো, এক পাকেই চাপাবো।
চিংড়িটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে শাকটা দেবো। তো শাকটা দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা কুচে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। মশাটা সেদ্ধ হয়ে গেছে। একটু লবণ দিয়ে দেবো, শাকটা কমে গেছে। আর একটুখানি জিরের গুঁড়ো।
মোচাটা একটা পাত্রে নিয়েছি, এবার এর মধ্যে একে একে মশলা দেবো। লবণ প্রথমে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো একটু, ধনে গুঁড়ো দিলাম, একটু আদা বাটা, পেঁয়াজ কুচি, একটু চিনি দিয়ে দেবো। এবারে ভালো করে এটাকে একটু মেখে নিই, তারপরে এর মধ্যে একটু বেসন দেবো। বেসনের বস্তা নিয়ে বসছি পাশে। মা এদিকে লাল শাক কত দূর?
হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। এখন প্রথম লাল শাক উঠেছে আর কমে গেছে, বেশি রস মারলে হবে না। একটু বেসন দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে করে মাখিয়ে এই মিশ্রণ কিছুটা রেখে দেবো। একজন কাকাবাবু আর কি ওই চিংড়ি দিয়ে খান না, ওই জন্য তার জন্য আলাদা।
হ্যাঁ, বাবু সিংহ গেছে।
কই দেখি, তাই তো পুরো সিঙ্গল মুক্ত।
এই তো, হেভি হয়েছে। আরো ভালো করার চেষ্টা করো। হুম, না।
এখানে চিংড়ির উপরে একটু লবণ হলুদ দেওয়া। এই চিংড়িটাকে আমি প্রথমে একটু হাত দিয়ে মেখে নেব, দিয়ে দেবো এবার এর মধ্যে। এই যে ভালো করে এবার মাখিয়ে নেব চিংড়ি মোচার বড়া। এখন এই মিশ্রণ একটু করে নিয়ে গোল্লা পাকিয়ে আর চ্যাপটা করে ছেড়ে দিই। তেল দিয়ে দিয়েছি, ঝটপট হয়ে যাবে। এইটা হয়ে গেলে কমপ্লিট। ওদিকে ভাত পৌঁছে গেছে, ভাত ডাল চলে গেছে, একে একে ওদিকে সব তরি তরকারি চলে যাচ্ছে, আর এদিকেও রান্না কমপ্লিট হচ্ছে।
বাবা রাত্রে কিন্তু রুটি খাই। হ্যাঁ, কোনো এই তোমরা কি খাবে?
সবাই কি রুটি?
তোমরা ও তো ভাত খাও। হ্যাঁ দাদা, হ্যাঁ রুটি।
আপনার আলাদা মোচার বড়া।
তাহলে আমাদের তিনজনের রুটি।
তাহলে কজন?
এটা হচ্ছে চিংড়ি দিয়ে মোচার বড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওরা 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 ও আচ্ছা
ওদের খাবার ওটা এর থেকে আসবে,
ওরা তো ওখান থেকে
আচ্ছা, ওখান থেকে। আচ্ছা,
বোটের
আসবে, তাই তো বলেছি
আমরা
থেকে আসবে।
তোরা তোরা আমাদের সঙ্গে না, তোদের আমি তো জানি ওদের খাবার আসবে।
তিনজন ঢুকি না।
হ্যাঁ, তাই আজকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি।
চিংড়ি দিয়ে শাক ঠিক আছে?
হুম, ভালো, আমার তো ভালো লেগেছে।
আমার আমারও ভালো লেগেছে, শুধু উনি খান।
চিংড়ির গন্ধ হলেই ভালো লাগে।
চিংড়ি এরকমই একটা জিনিস।
হুম।
ইয়ে করে।
অথচ চিংড়ি মাছ না।
আচ্ছা, এই
হুম।
এই একটুখানি।
কাকাবাবুকে জিজ্ঞাসা করছি, বলছে চিংড়ি ছাড়া মোচার বড়া কেমন লাগলো? এবার চিংড়ি দিয়ে মোচার বড়া যারা খাবেন, এই যে কোথায় দেবো?
হুম হুম নিরামিষ না?
তবে গেস্টদের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা,
ওরা তো চলে যাবে। শোনো, সোমবার দিন শুধু আমরা থাকবো, আমাদেরও নিরামিষ করে দিই, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর হয়েছে রান্না।
হুম, আবার আলাদা করে আলাদা করে
না সে ঠিক আছে,
না না, ওরকম ব্যাপার নেই, আমরা গেস্টদের
করতে হবে না।
আমাদের আমরা বাদ দিয়ে, আর বিশেষ করে মা আর আমি বাঁচি, যখন খুব বাড়াবাড়ি এ হয়ে যায় তখন মা আর আমি বাঁচি, আর
জন্য নিরামিষ হয় না।
হুম হুম
ওরা সবাই হয়ে যায়, এইখানে খাওয়া দাওয়া করে নেয়, আর কি হবে সবার সঙ্গে বসে।
হুম কিচ্ছু হবে না, কোনো অসুবিধা হবে না। হুম, তুমি অত ইয়ে করবে না, আমরা ওরা তো চলে যাবে, আমরা দুজন থাকবো।
না, মোচার চপটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে
হুম।
কোনটা খেয়েছেন?
মোচার চপ। হুম।
আচ্ছা, আমার কিন্তু খেতে খুব একটু দেরি হয়,
হ্যাঁ খান না, আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি আসো।
আপনাকে
ওই মুখ বুজে খেতে পারি না, খাওয়ার সময় কথা বললে তাহলে আমার খাওয়াটা ঠিক হয়। হুম, একদম মনে।
আমাদের মনেই হচ্ছে না আমরা পলাশের এখানে আজ প্রথম আসলাম।
হুম। সেটাই ও দাদা তাই বলছে, বলে আপনি যে প্রথম এসছেন আপনার তো কথাতে বোঝা যাচ্ছে না।
ভীষণই ভালো লাগলো। আপ্যায়ন যেরকম নাম, আপ্যায়নের তুলনা নেই।
আমি বলছি না, আমি ওই ভিডিওতে হ্যাঁ এত ইয়ে হয়ে গেছি, অ্যাডিক্টেড হয়ে গেছি, হ্যাঁ মনে হচ্ছে যে আমার সব ইয়ে।
প্রত্যেকের ব্যবহার খুব ভালো।
আরে নামটার মধ্যেই তো আমি, তুমি যখন ওই দেয়ালে নামটা লিখছিলে, নামের মধ্যে
কি ডাল গো? কি ডাল গো? ওর নাম যেন কি? কাকিমা।
আপ্যায়ন।
অল্প অল্প, হ্যাঁ বাস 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 বাস।
না না, ওর নামটা যেন কি বলছে যে?
ওর নাম তো পলাশ।
কার নাম?
হুম, ওর নাম সুস্মিতা।
না, ওর নাম তো পলাশ। সুস্মিতা।
তবে তো সুস্মিতা, আমি একটা কথা বলছি, আমার এদিকে কিন্তু হ্যাঁ দাঁত নেই, বাবার দেওয়া এখন মাত্র কুড়িটা আছে।
হুম।
হ্যাঁ, তোমার ওই সুস্মিতা বলতে গেলে আরো যদি চারটে চলে যায়, শুধু মিতা ডাকবো আমি।
সুমি, সুমিও ডাকতে পারো।
খুশি। হুম, মিতা ডাকবো, ওই অত বড় সুস্মিতা অত কিছু বলবো না।
খুশি। ওই তো দারুণই হচ্ছে তো।
হুম, তারপরে কোনখান দিয়ে হাওয়া বেরিয়ে যাবে।
আমি দেখি অনেকের চ্যানেলেই দেখি, কিন্তু পলাশের চ্যানেলটাই আমার দেখা হয়নি।
এবার থেকে হবে।
হ্যাঁ, এবার থেকে হবে।
হুম, তোমাদের
কাকাবাবু কিন্তু ফার্স্ট।
হ্যাঁ,
না কাকা বাবু, কাকা বাবু হলো ভাত দিলে ট্রেন ধরতে যাবে।
না না, আচ্ছা আচ্ছা, খুব ভালো খাচ্ছি এখানে। আমি তো চিংড়ি মাছ দেওয়া সব কিছুই পছন্দ করি। মোচাও ভালো খেলাম, শাক ভালো খেলাম, মাছের ঝোল, এখানে টাটকা মাছের ঝোল পাওয়া যাচ্ছে।
ওটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।